সুস্থ জীবনের জানলা, BIBHUTI BANGLA। নমস্কার, নতুন পর্ব নিয়ে এসেছি আমরা। আমাদের যে ইতিহাসের ওপরে যে কাজগুলো আমরা করছি, পথে প্রান্তরে পড়ে থাকা অবহেলিত ইতিহাস, এখন অনেক জায়গাতেই কিন্তু আমরা যাই শুনে যে সেই জায়গাটাতে এই জিনিসগুলো আছে, কিছুটা আমরা বই বই থেকে পাই, কিছুটা লোকের কথা, এইভাবে আমরা একটা করি। কিন্তু দীর্ঘদিন ধরে আমরা, আমি বনগ্রামের অধিবাসী, অমিতটাও তাই, আমরা কিন্তু বনগাঁ থেকে না নাটাবেড়িয়া যাওয়ার পথে একটা গাছের মধ্যে ছোটোবেলা থেকে একটা দেখতাম একটা কোনো মন্দির, মসজিদ কিংবা কিছুর একটা অংশ পড়ে আছে। এবার সেইটা আমাদের মনে সেইভাবে সেই চোখ দিয়ে দেখতাম না তো, এখন আমাদের চোখটা বিভূতিভূষণের চোখ হয়ে গেছে, ইতিহাস খোঁজার চোখ হয়ে গেছে, একটা নেশা। এখন মনে হয় ওখানে চলো তো, ওখানে গিয়ে আশ্চর্য হয়ে গেলাম সেই ইতিহাস শুনে। সেটা আপনারা আমাদের এই ছোট্ট ভিডিওটাতে দেখবেন যে ওই জায়গাটা মন্দির, মসজিদ ইত্যাদি না, পীরের জায়গা, এবং জায়গাটার নাম পীরতলা ওই কারণে। তো গাছের সঙ্গে একটা সাধকদের এক সময়ের সাধনার স্থল, মানুষকে ভালোবাসতেন তারা, মানুষও তাদের ভালোবাসতো, সেই বিশ্বাস থেকে তারা জড়ো হতো। তখন তো এত ডাক্তার টাক্তার ছিল না, ফলে ওই সমস্ত মানুষেরা ভেষজ চিকিৎসা জানতেন, গাছপালার ওষুধ দিতেন। এইভাবে একটা গরিব দুঃখী ভারতবাসীরা তাদেরকে মহাপুরুষের মর্যাদা দিতেন। কিন্তু কোথাও আজকের ইতিহাসে তাদের কোনো নাম উল্লেখ।
অবহেলায় কত ইতিহাসের বস্তু উপেক্ষিত হয় আমাদের সমাজে, এইটা আমরা পথ চলতি অল্প বয়স থেকে দেখেছি এই জায়গাটাকে। এই জায়গাটা এটা হচ্ছে গঙ্গানন্দপুর, অর্থাৎ মামুদপুর থেকে নাটাবেড়িয়া যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার পাশেই। আজকে যখন এটা আমরা তুলতে তুলছি তখন এটা আরও ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। এর ইতিহাসটা আমরা বিভিন্ন মানুষের কাছে জিজ্ঞাসা করে এখনও দেখুন যে গঙ্গানন্দপুরে এরকম একটা প্রাচীন ঐতিহ্য যা ইতিহাসের অন্তর্ভুক্ত, সেইটা আমরা বেদনার সঙ্গে আপনাদের সামনে তুলে ধরছি।
আপনারা সদুত্তর পাইনি। এই অশ্বত্থ গাছের মধ্যে তার কবলে দেখেন এখনো চিহ্নগুলো দেখা যাচ্ছে।
কিছু প্রাকার এবং উঁচু জায়গা দেখা যাচ্ছে গাছটাকে ঘিরে। ইটগুলো দেখে মনে হচ্ছে মন্দিরের থেকে একটু পরের সময়ের, তবু এখানে একটা কিছু ছিল। নন্দপুরে এই যে আমরা ভাঙা জায়গাটা দেখছি আর কি, যেটা পীরের জায়গা বলে বলা হচ্ছে, এইটা আপনি ছোটবেলায় কেমন দেখেছেন?
ছোটবেলায় আমি দেখেছি এখানে সব মিষ্টির দোকান আসতো, আমরা তখন ওই ল্যাংটা অবস্থায় ওই এখানে সব মিষ্টি মিষ্টি সব কিনে খেতাম আর কি। তখন আমরা মানে খুব ভালোই ছিল তখন। মানে পাঁচ ফিট ঠাকুর যে যা মানত করে পাঁচ ফিট ঠাকুর তাকে সেইভাবেই দয়া করে আর কি।
সে পাঁচজন পীরের কি সমাধি ওখানেই?
হ্যাঁ, ওখানেই। এ পাশে দুজনে আছে, ও পাশে দুজনে আছে, মাঝখানে একজন আছে।
আর পীরের পুকুরটা কি?
পীর পুকুরের এখানে জল নেয়, জল নিয়ে ওই মানে বাচ্চা টাচ্চা হলে পারে ওরাই বেশি আসে তো, ওদেরই মুক্তি হয়ে যাবে।
মানতের ঢিল আমরা দেখতে পাচ্ছি, আমাদের অবাক লাগে।